জুলাই গণহত্যার অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলা মোটরে গণমিছিল করেছে এনসিপি। সেখানে আছেন সহকর্মী পার্থ সাহা। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। পার্থ, এনসিপির গণমিছিল নিয়ে জানাবেন বিস্তারিত, কি বলছেন তারা, দেখতে চাই একটু আপনার মাধ্যমে।
জুলাই গণহত্যার অভিযোগে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দাবিতে গণমিছিল কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে গণমিছিলটি অনুষ্ঠিত হচ্ছে এনসিপি, সেই গণমিছিলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলীয় যে ঊর্ধ্বতন যে নেতাকর্মী রয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং সামনের সারিতে দাঁড়িয়ে কিন্তু অবস্থান করছে অবস্থান করছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু পুরো মুখরিত করে রেখেছে। আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, আজ জাতীয় নাগরিক পার্টির যে গণমিছিলটি অনুষ্ঠিত হচ্ছে সেই গণমিছিলের সামনের সারিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং স্লোগান দিচ্ছে। আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজ যে গণমিছিলটি অনুষ্ঠিত হচ্ছে এই গণমিছিলটি কিন্তু আয়োজন করেছে ঢাকা মহানগর শাখার আয়োজনে কিন্তু মূলত এই গণমিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই, এই গণমিছিলটি কিন্তু শুরু হয়েছে বাংলা মোটর নেভির গলি থেকে এবং শাহবাগ মৎস্য ভবন হয়ে এই গণমিছিলটি জাতীয় প্রেস ক্লাবে গিয়ে কিন্তু শেষ হবে। এবং আমরা দলীয় সূত্রে কিন্তু জানতে পেরেছি এই যে গণমিছিলটি, এই গণমিছিল প্রেস ক্লাবে শেষ হবে এবং সেই গণমিছিলে কিন্তু দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ভাষণ দিবেন এবং সেই জায়গা থেকে কিন্তু আসলে পরিষ্কার করবে তাদের আজ যে গণমিছিল, সেই গণমিছিলে তাদের যে মূল দাবিটি রয়েছে জুলাই গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং দল হিসাবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের যে দাবিতে মূলত আজ তারা এই গণমিছিলটি করছে। এই গণমিছিলের যে বিষয়গুলো এখানে কিন্তু ঢাকা মহানগরের যে সকল ইউনিট রয়েছে তাদের সবগুলো ইউনিটের নেতাকর্মী কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং স্লোগানে স্লোগানে কিন্তু পুরো মুখরিত করে রেখেছে বাংলা মোটরের যে সড়কটি। এই মুহূর্তে এনসিপির যে গণমিছিল, সেই গণমিছিলটি কিন্তু ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এসে কিন্তু অবস্থান করছে। এই জায়গা থেকে শাহবাগ, পরবর্তীতে মৎস্য ভবন হয়ে প্রেস ক্লাবে গিয়ে কিন্তু এই গণমিছিলের শেষ টানা হবে। মূলত আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ডের যে রায়, এরপরে কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন। আওয়ামী লীগের যে বিচার সেটির কথাও কিন্তু আসলে উঠে আসে এবং আওয়ামী লীগের যে জোট সঙ্গী ছিলেন তাদের বিচারের যে কথা সেটিও কিন্তু এই জায়গা থেকে বলা হচ্ছে।
এবং এই মিছিল থেকে বলা হচ্ছে যে জুলাই আগস্টের গণহত্যার যে মামলাগুলো রয়েছে সেই মামলার যেন সুস্পষ্ট তদন্ত করে এবং যারা দোষী তাদেরকে যেন বিচারের আওতায় নিয়ে আসার যে আহ্বান সেটি কিন্তু করা হচ্ছে, গণ করা হচ্ছে। এবং এই গণমিছিলের যে পরিস্থিতি সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এটি ইন্টারকন্টিনেন্টালে বর্তমান অবস্থান করছে। এখান থেকে শাহবাগ, মৎস্য ভবন হয়ে প্রেস ক্লাবে গিয়ে কিন্তু শেষ হবে। এই মুহূর্তে এই ছিল এনসিপির গণমিছিল থেকে আমার কাছে সর্বশেষ।
জি পার্থ, দেখতে পাচ্ছিলাম যে একদম প্রথম এনসিপির সামনের সারির নেতারা আসলে সামনেই অবস্থান করছেন, সেটিও দেখা যাচ্ছে এবং পরবর্তীতে যে খবর পাওয়া যাবে নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা জেনে নেব।